হাতে আলু নিয়ে ভাবতেছিলাম যে আলুর নতুন কিছু ট্রাই করা যাক। তো ভাবতে ভাবতেই আজকে মাথায় একটা বুদ্ধি চলে আসলো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে বানাবো আলুর ফ্লাওয়ার। এটা বানানোর জন্য আসলে খুবই কম উপকরণ লাগে, ঘরে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়ে কিন্তু এটা বানানো যাবে। আলু নাস্তাটা এমন কেউ নেই যে কারো ভালো লাগে না। তো আলুগুলো খুব ভালোভাবে আমি কেটে নিচ্ছি, তবে আলুগুলো সাইজ একটু ছোট হলে ভালো হয়, একদম ছোট না বড় না মাঝারি। তবে আমার কাছে লম্বা লম্বা আলুই ছিল, তাই আমি এগুলোই ব্যবহার করছি। তো আলুগুলো একদম খোসা ছাড়িয়ে নিয়ে আলুটা আমি ছয় দিকে আর কি সুন্দরভাবে ছয়ভাবে কেটে নিব। নিয়ে খুব ভালোভাবে আলুগুলো ধুয়ে নিব। নেওয়ার পর এটা হচ্ছে ফ্লাওয়ারের মতো করে বানাবো। আর এটার জন্য দুটো হচ্ছে আমাদের কাঠি লাগবে, তাই হাতের কাছে আমার কাঠি ছিল না, তাই এমনি আর কি কুঞ্চির মতো যেগুলো সেগুলো দিয়ে আমি আজকের এই ফ্লাওয়ারের আলুটা আমি কেটে নিব। তো এই দুইটা মানে কাঠির মাঝখানে আলুটা রেখে কেটে নিতে হবে, তাছাড়া ভালো হবে না। আর এগুলো আমি ফেলে দিব না, এটা দিয়ে পরবর্তীতে কোনো একটা রেসিপি বানাবো, কারণ আলুর যে দাম, আলু নষ্ট করা যাবে না। তো যাই হোক, খুব ভালোভাবে খেপ করে কেটে নিয়ে এখানে আমি দুইটা কাঠির মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালোভাবে সহজে কিন্তু দেখে দিচ্ছি, এটা কিন্তু দেখিয়ে বুঝে নিতে হবে। দুইটা কাঠি ব্যবহার করতেছি, যে দুই দিকে কাঠি দিছি সেই মানে তার মাঝখান দিয়ে কিন্তু নাইফ দিয়ে কেটে নিতে হবে। এটা কিন্তু দিতে হবে, না হলে কিন্তু একদম আলুর নিচ পর্যন্ত কেটে যাবে। একদম চিকন চিকন করে কেটে নিলে ফ্লাওয়ারের ফুলগুলোকে বেশি হবে, এই জন্য একদম চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটা আর কি একটু, এটা এখন দেখতে অনেক বড় হয়েছে, যেহেতু আলুটা আমার আর কি অনেক বড় ছিল, তাই আর কি আমি এটা একটু পানিতে ভিজাবো। আর পানিতে ভিজানোর পরে কিন্তু এটা একদম ফুলের মতো হয়ে যাবে। আর এটা আমি কেটে কেটে ছোট ছোট করে নিচ্ছি, কেননা আমার হচ্ছে যেহেতু আলু কম ছিল আর আলু বড় ছিল, ফুলগুলো বেশি বড় রাখতেছিল। তো পানিতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এটা ছোট ছোট করে আমি মাঝখানে দিয়ে দিচ্ছিলাম। তারপর এটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। তারপর এটা যখন মেখে নেবো আর তেলে দেবো তখন কিন্তু পুরোটা একদম ফ্লাওয়ারের মতো হয়ে যাবে। আর এটা কিন্তু একদম তিনটে উপকরণ দিয়ে যে কোনো সময় ঝটপট বানানো যাবে। বাচ্চারা কিন্তু এত বেশি পছন্দ করে, আর আলু তার কারণে পুরোটাই ক্রিপসি থাকে। তো পানি থেকে তুলে নেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণে মরিচ, লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু এখানে চালের গুঁড়াটা ব্যবহার করা যাবে। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে উপর থেকে একটু মেখে নিচ্ছি। তো এটা কিন্তু একদম নিচ পর্যন্ত ভালোভাবে মাখার দরকার নেই, আলুটা এমনি টেস্ট। আর যেহেতু লবণ জলে ভিজেছিলাম এই জন্য কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর কি হাত দিয়ে একটু চেপে চেপে মাখালেই কিন্তু একদম ফ্লাওয়ারের মতো হয়ে যাবে। এটা কিন্তু নিজেকে একটা হাত দিয়ে করে নিতে হবে। তারপর সবগুলো আমার বানানো হয়ে গেছে। তারপর কড়াই আমি সামান্য পরিমাণে একটা তেল গরম করতে দিচ্ছি, একদম ডুবো তেলে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। তারপর তেলের মধ্যে একদম দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে একদম পদ্ম ফুলের মতো, দেখতে অনেক ভালো লাগতেছে। তো একদম হালকা করে কিন্তু এটা 2 মিনিটের মধ্যে ভেজে নেওয়া যাবে, একদম ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমারটা কিন্তু এক পর্যায়ে ভাজা হয়ে গেছে, আরেক দিকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছে। তেলে দেওয়ার পর কিন্তু আলুগুলো আরো বেশি একদম পুরোটা ফ্লাওয়ারের মতো কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এটা কিন্তু ঝটপট নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। আর আমাকে বিকেলে অনেক কিছু খেতে মন চায়, তো ঝটপট বাড়িতে ময়দা না থাকলে আমি আর কি আলু দিয়ে কি বানানো যায় সেগুলোই আর কি বানানোর ট্রাই করি। বানাতে বানাতে আর কি তেল ঝরে এটা আমি তুলে নিচ্ছি টিস্যুর উপর। টিস্যুর উপর নিলে এক্সট্রা যে তেলটা থাকে তেলটা কিন্তু চলে যায়, এতে করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে বুদ্ধিটা কিন্তু ভালোই ছিল। এখন রিভিউ দিবে আমার হচ্ছে ছোট দেবর, কেমন হয়েছে তার মুখে কিন্তু আপনারা শুনবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।
কেমন হয়েছে?
ভালো, টেস্ট হয়েছে।
খাও।